দিনটা 26 সেপ্টেম্বর। প্রেস কনফারেন্সে বিদায়ের প্রথম ঘণ্টা বাজানো। সাকিবের নিজের সামনে খোলা রাখছেন মোটেও একখানা পথ। প্রেস কনফারেন্সে সাকিব নিজেও হয়তো জানতেন না যেটা বলছেন সেটা অপ্রাসঙ্গিক। তাই অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলা কথাটাকে অনেকের কাছে শুনতেও হয়তো তেমনই লেগেছে। তবে চরম বাস্তবতা ইতিহাসে সব কিছুরই ইতি আছে, সাকিবও সেটারই অংশ। ক্রিকেট হচ্ছে জাতির আবেগ, আর ক্রিকেটাররা যেন হৃদস্পন্দনের মতো, সেটা থেমে গেলে এমন ভাবতেও তো অবাক লাগে। শেষ দেখে ফেলা সাকিবকেও নিয়েও তাই অনেকের প্রশ্ন, তাহলে কি ভারতের বিপক্ষেও টি-20 সিরিজ খেলছেন না সাকিব? প্রশ্নটা শুনে সাকিব আল হাসান হাসতে হাসতে বললেন, আমার মনে হয় আমি শেষ ম্যাচ খেলে ফেলেছি বিশ্বকাপে, অর্থাৎ কানপুর টেস্ট খেলেই সাকিব ফিরে যাবেন। আগামী 6 অক্টোবর থেকে হতে যাওয়া আসন্ন টি-20 সিরিজে আর দেখা যাবে না অভিজ্ঞ এই অলরাউন্ডারকে। তবে ভবিষ্যতে কি আর দেখা যেতে পারে? আপাতত টি-20 নিয়ে ভাবনা না থাকলেও ফেরার একটা ইঙ্গিত দিয়ে রাখলেন সাকিব। কানপুরে সংবাদ সম্মেলনে সেই সব নিয়ে কথা বলছেন সাকিব। এমন সময় টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে কথা বলেন সাকিব। প্রাসঙ্গিক না হলেও টি-20 ঘিরে নিজের পরিকল্পনার কথাও জানিয়েছেন। সাকিব জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত 70খানা টেস্ট খেলেছেন, 4600 রান করেছেন। দেশের পক্ষে সর্বোচ্চ 242টি উইকেট নিয়েছেন এই অলরাউন্ডার। টি-20 খেলেছেন 129টি। তার ব্যাট থেকে এই ফরম্যাটে 2551 রান এসেছে, উইকেট নিয়েছেন 149টি। দেশ সেরা অলরাউন্ডার দেশে ফিরতে পারলে অক্টোবরে মিরপুরে কেরিয়ারের শেষ টেস্টটাও খেলে ফেলবেন এমনটাই জানিয়েছেন। তবে টি-20তে ফেরার একটা উল্লেখযোগ্য পথ খোলা রেখেছেন দেশের প্রয়োজনে, যদি তাকে কখনো দরকার পড়ে। Nazmul Haque Suyem, daily sports update.
যে আমার কাছে মনে হয় this is the right time যে টি-20 থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক। অ্যাট the same time আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই, এখানে ভালো করতে পারে বিসিবি যে হ্যাঁ না এখানে টি-20তে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি-20তে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি। ও না না না, এখন আসলে এই সিরিজগুলো আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করি না। আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ। এটা আছে, এরপরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে, তারপরে আরও কিছু ইয়ে থাকবে। আমার মনে হয় 2026।